আমরা সোফার হোলসেল ম্যানুফ্যাকচারার, আমাদের প্রচুর পরিমাণে নানান রকম ডিজাইনের প্রিমিয়াম সব সোফা রয়েছে এবং এখন এই মুহূর্তে অনেক কম দামে অনেক ভালো ডিসকাউন্টে আমরা সব ভালো ভালো সোফা দিচ্ছি, একদম রয়্যাল প্রিমিয়াম লুক।
ওয়াও, এটাও একটা প্রিমিয়াম কালেকশনের মধ্যে রয়েছে।
হ্যাঁ, দেখুন আরেকটাই রয়্যাল প্রিমিয়াম লুকে এই সেন্টার টেবিল ফ্রি।
ফ্রি।
হ্যাঁ, ফুল সেট পাওয়া যাবে।
ওকে, আচ্ছা,
না স্ক্র্যাচ, এগুলো স্ক্র্যাচ ফ্রি। এই যে আমি করছি তো আপনার সামনে, স্ক্র্যাচ কোথায় পড়ছে? আমাদের সব বেডই ফুল হাইড্রোলিক।
ওকে,
এই দেখুন একটা ফুল ইটালিয়ান লুকের সোফা। এই দেখুন হেডরেস্টার 1 2 3 4। এর ডিজাইন দেখুন, থিকনেসটা দেখুন, মার্বেলের থিকনেসটা দেখছেন?
দারুণ দারুণ দারুণ।
নমস্কার, ন্যাস্ট্রো ফার্নিচার থেকে বলছি, চিনার পার্ক, রাজারহাট, ন্যাস্ট্রো ফার্নিচার।
আচ্ছা, আপনাদের লোকেশনটা কি রয়েছে? কেউ যদি শিয়ালদা দিয়ে আসতে চায় কিভাবে আসতে পারবে?
শিয়ালদা থেকে প্রচুর বাস রয়েছে আমাদের দিকে আসার। এছাড়া আপনার ধর্মতলা থেকে, শিয়ালদা থেকে, হাওড়া থেকে, যেদিক থেকেই হোক, রাজারহাট চিনার পার্ক 4 পয়েন্ট ক্রসিংয়ের একদম মুখে আমাদের দোকান, কোটাক মাহিন্দ্রা ব্যাংকের পাশে।
আপনাদের কি কি রয়েছে আপনাদের শোরুমে?
আমাদের শোরুমে আমরা সোফার হোলসেল ম্যানুফ্যাকচারার, আমাদের প্রচুর পরিমাণে নানান রকম ডিজাইনের প্রিমিয়াম সব সোফা রয়েছে এবং এখন এই মুহূর্তে অনেক কম দামে অনেক ভালো ডিসকাউন্টে আমরা সব ভালো ভালো সোফা দিচ্ছি।
ওকে
প্লাস আমাদের ডাইনিং সেট রয়েছে, প্লাস আমাদের বেড সেট রয়েছে।
ওকে,
চলুন আপনাকে একটা প্রিমিয়াম কালেকশন দেখাই আমাদের সোফা। এটা আমরা 55,000-এ বেচছিলাম, এখন ভালো ডিসকাউন্ট দিয়ে আমরা 35,000-এ বেচছি।
আচ্ছা, 35,000।
হ্যাঁ, অনলি মাত্র 35,000।
ওকে, দারুণ প্রিমিয়াম একটা লুক রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ডেন্সিটি কতটা রয়েছে?
এটা 40 ডেন্সিটি ফোম দিয়ে করা আছে, 6 ইঞ্চেস রয়েছে, প্রত্যেকটা গদি 6 ইঞ্চেস রয়েছে।
আচ্ছা,
এই আরেকটা প্রিমিয়াম কালেকশনের সোফা 35,000।
দারুণ দারুণ লুকিং। 35,000।
হ্যাঁ, 9x7।
আচ্ছা
আমাদের সমস্ত এল শেপ 9x7, but কাস্টমাইজও হয়ে যাবে, যেরকম সাইজ শেপ কালার সব কাস্টমাইজ হয়ে যাবে, একদম যেরকম বলবে সেরকম করে দেবো।
আচ্ছা, মানে কাস্টমার চাইলে নিজের মতন করে কালার নিয়ে নিতে পারবে।
আমরা সোফার হোলসেল ম্যানুফ্যাকচারার, আমরা সব রকমভাবে করে দিতে পারি সোফা।
আচ্ছা আচ্ছা, আপনারা যে রেটটা বললেন এই বালিশগুলো কুশনগুলো সহ,
হ্যাঁ, এগুলো অবশ্যই, এগুলো সমস্ত সহ যা দেখছেন তাই ডিসপ্লেতে যা আছে।
দারুণ দারুণ দারুণ।
এই দেখুন আরেকটা একদম রয়্যাল প্রিমিয়াম লুক।
ওয়াও, এটাও একটা প্রিমিয়াম কালেকশনের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা প্রিমিয়াম কালেকশনের মধ্যে, এটা 9x9।
হুম হুম,
এই সোফাটা প্রচণ্ড কমফোর্টেবল বসার জন্য, দেখার জন্য।
দারুণ
দেখুন শুধু লুকটা দেখুন, শুধু এর ডিজাইন।
দারুণ।
আমরা কোয়ালিটির ওপর জোর দিই, আমরা কিন্তু পয়সার ওপর জোর দিই না, কোয়ালিটির ওপর জোর দিই।
আচ্ছা, এর ভেতরে যে কাঠগুলো রয়েছে এগুলো কি কাঠের রয়েছে?
এগুলো সব আমেরিকান পাইন উড রয়েছে পেছনে,
মানুষ যদি চায় খুলে দেখে নিতে পারবে?
একদম পুরো গ্যারান্টেড।
ওকে,
যেরকমভাবে দেখতে চাইবে, যেরকমভাবে পরীক্ষা করতে চাইবে করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা প্লাই ইউজ করেন তো?
হ্যাঁ, প্লাই ইউজ করি, একদম সলিড প্লাই ইউজ করি, একদম গ্যারান্টি।
প্লাইতেও গ্যারান্টি দেবেন? ওকে, আর এই সোফাগুলোর কেমন গ্যারান্টি রয়েছে?
এগুলোর প্রত্যেকটা স্ট্রাকচারই আমাদের স্ট্রাকচারের গ্যারান্টি রয়েছে 2 ইয়ার্স।
নেক্সট কি আছে দেখবো। আচ্ছা, এটার দাম কত রয়েছে বললেন?
নেক্সট আছে দেখুন, এই আরেকটা আছে। হ্যাঁ, এটা আপনার 60,000।
এটার দাম কত রয়েছে?
হ্যাঁ, না না না, টি টেবিল, সেন্টার Table এগুলো আলাদা।
60,000 with tea table, without. ওকে, নেক্সট.
দেখুন আরেকটাই রয়্যাল প্রিমিয়াম লুকে আজকেই এসছে এই সোফাটা, জাস্ট আজকে এসছে।
Wow,
এই সেন্টার টেবিল ফ্রি।
ফ্রি.
হ্যাঁ, 60,000।
Okay, 60,000।
এটা 9x7। আসুন এই যে দেখাচ্ছি একটা জিনিস, একদম আজকে এসছে।
হ্যাঁ,
শুধু এই নিচের ডিজাইন দেখুন, স্টিচিং দেখুন, ফুল জার্মান মেশিন দিয়ে ফিনিশ, ফুল ফ্যাক্টরি ফিনিশ, কোনো ম্যানুয়াল কাজকর্ম নেই।
দারুণ দারুণ। হুম, আচ্ছা আচ্ছা,
হ্যান্ডেল দেখুন, দেখেছেন এখানে লোগোটা দেখুন, সিটের ডিজাইন দেখুন।
হুম, হুম হুম দারুণ দারুণ, দেখেই মনে হচ্ছে একটা প্রিমিয়াম কালেকশন।
হ্যাঁ, প্রিমিয়াম কালেকশন এই কারণেই 40 ডেন্সিটির ফোম, লোকে 40 ডেন্সিটির ফোম দেয় না, না দিয়েও বলে দেয় দিয়েছে, আমাদের ওসব ব্যাপারই নেই।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
এখানে দেখুন পেছনের এই স্টিচিং দেখুন, পেছনের এখানেও দেখুন, একদম এই জিনিস পাবেন না।
মানে ডিজাইনটাই অন্যরকম। আচ্ছা
এই যে পুরোটা আমাদের ব্যাকে, আমাদের সামনেও যেরকম ব্যাকেও সেরকম।
আচ্ছা, আমরা একবার দেখবো ব্যাগটা।
হ্যাঁ দেখুন, ওইখানে দেখুন, ব্যাকও দেখুন, দেখেছেন?
ওকে, দারুণ, হ্যাঁ,
হ্যাঁ, কতটা মজবুত দেখেছেন?
পুরো একেবারে মজবুত।
হ্যাঁ, এটা আমরা 80,000-এ বিক্রি করছিলাম, এখন ডিসকাউন্ট দিয়ে এটা 60,000-এ দিচ্ছি, মাত্র 60,000।
আচ্ছা, এটা রেট কেমন রয়েছে দাদা? আচ্ছা, 60,000। সেন্টার টেবিল ফ্রি, সেন্টার টেবিল সম্পূর্ণ ফ্রি।
তার সাথে ফ্রি, ফ্রি দিচ্ছি এটা, একদম ফ্রি।
ওকে, মানে কলকাতার বাজারে এই রেটে দাদা সোফা কেউ দিতে পারবে না।
দেখেছেন? না না, পাবে না, পাবে না, গ্যারান্টিড। কেউ যদি এই জিনিস দেয় তার থেকে 5টা সেট নিয়ে নেবো আমি তাহলে। এটা দেখলেন তো?
হ্যাঁ,
এখন আর একটা প্রিমিয়াম কালেকশন দেখাই, দেখুন।
ওকে, কি দেখবো আমরা?
এইবার যেটা দেখাচ্ছি এখনো পর্যন্ত সেটা দেখাইনি আপনাকে, এইবার দেখাচ্ছি দেখুন। এই দেখুন একটা ফুল ইটালিয়ান লুকের সোফা, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
এই সোফাটার ফ্যাব্রিক এটা আমেরিকান ভেলভেটে বানানো, পুরো 10 সিটার সোফা।
10 সিটার।
হ্যাঁ, অনায়াসে 10 জন বসতে পারবে, কোনো অসুবিধা নেই 10 জন বসলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তার সাথে দেখুন হেডরেস্টার 1 2 3 4, হ্যাঁ এরকম করে এটাকে সমস্ত রকমভাবে অ্যাডজাস্ট করা যায়।
আচ্ছা, প্রত্যেকটাই হবে।
হ্যাঁ, প্রত্যেকটাই হবে। এটা পুরো 11 বাই 11 ফিটের সোফা আছে।
বাহ, ওয়াও, এরকম কিন্তু খুব কম দেখা যায়।
হ্যাঁ, এবং এই যে দেখছেন এটা রিলায়েন্সের পলিফিলে পুরো, পলিফিল ফাইবারে পুরো করা।
আচ্ছা আচ্ছা,
কলকাতার বাজারে এই সোফা এই রেটে কেউ দিতে পারবে না, একদম কেউ দিতে পারবে না।
ডেফিনেটলি ডেফিনেটলি। এত, আর দেখতে পাচ্ছি কর্নারটাও খুব সুন্দরভাবে করা রয়েছে।
হ্যাঁ, কর্নারটাও রয়েছে, এটা থ্রি পিসের রয়েছে।
ওকে, কি দেখবো আমরা?
এই দেখুন, এই একটা দেখতে পাচ্ছেন, 40 ডেন্সিটির ফোম যে কথা বলছি, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, একদম ঠিকঠাক হয়ে গেল একদম।
কিছু হচ্ছে কি? হবে না, হবে না। হ্যাঁ, এই যে ফ্যাব্রিক দেখছেন, এই ফ্যাব্রিক এটা আমেরিকান ভেলভেটও না, ঠিক আছে? এটা ডি ডেকরের ফ্যাব্রিক, 1800 টাকা মিটার।
1800 টাকা।
হ্যাঁ, কেউ দিতে পারবে না আজকের বাজারে, আজকের বাজারে এই ফ্যাব্রিক দিয়ে কেউ দিতে পারবে না।
ওকে,
এর পেছনে দেখুন, পেছনের ফোমটা দেখুন, এখানে এই যে প্রত্যেকটা এগুলোর দেখুন, ভেতরের ডিজাইন দেখুন, দেখেছেন? হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে যাদের, নিয়ে মারামারি করে খেলুক, কিচ্ছু হবে না, এরকম ভাবেই বানাচ্ছি আমরা সব।
প্রিমিয়াম প্রিমিয়াম। হ্যাঁ, আচ্ছা, এরকম গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এই যে দেখছেন, এ আমাদের এই যে ডিজাইন, এই ডিজাইন এরকম করে বানিয়েও কেউ দিতে পারবে না।
ওকে, হ্যাঁ, আচ্ছা, আপনারা এত ডিজাইন এত কাস্টমাইজ করে কিভাবে দিতে পারেন এত?
আমাদের ইন্টেরিয়ার ডিজাইনার টিম আছে একটা স্পেশাল, তারা প্রত্যেকে চিন্তা ভাবনা করছে নতুন নতুন ডিজাইন কি বার করা যেতে পারে, কিভাবে করা যেতে পারে, সমস্ত কিছু করে তারপর ডিজাইন ঠিক করা হচ্ছে, তারপর সেই অনুযায়ী বানানো হচ্ছে একদম।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে আপনাদের রিসার্চার একটা টিম রয়েছে।
এটা এখন এই মুহূর্তে এই সোফাটা 65 ছিল, আমরা ডিসকাউন্ট দিয়ে 45-এ দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, 20,000 লেস।
বা আমি তো আপনাকে প্রথমেই বললাম প্রত্যেকটা সোফায় 15 থেকে 20 হাজার টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি এই মুহূর্তে।
ওকে,
এতক্ষণ আপনাকে আমি আমেরিকান ভেলভেট, ইটালিয়ান ভেলভেট এই সমস্ত দেখাচ্ছিলাম ফ্যাব্রিকের। এই দেখুন, এটা একটা কটন ফ্যাব্রিকের বানানো।
আচ্ছা, হুম, কটনের মধ্যে।
হ্যাঁ, কটন ফ্যাব্রিকে এল শেপ বানানো, 9 বাই 6, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এর দামটাও খুব রিজনেবল, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, হুম,
এটা দেখেছেন? আমাদের বেডের কালেকশনটা দেখাই।
আচ্ছা, ওকে ওকে,
এই দেখুন, এই যে ফুল সেট পাওয়া যাবে। এর সাথে এই যে ওয়ার্ড্রোব দেখুন, হ্যাঁ ওয়ার্ড্রোবের এখানে এসে আসুন, এখানে ফিনিশিংটা দেখুন, দেখেছেন তো?
ওয়ার্ড্রপ রয়েছে, দারুণ দারুণ।
Full laminated, full laminated, full factory finish, full anti termite, কোনোদিন ঘুণ ধরবে না এই সেটে।
আচ্ছা আচ্ছা, তার সাথে, আচ্ছা আচ্ছা, তার মধ্যে থ্রি ডোর দেখতে পাচ্ছি আমরা।
এখানে আমি খুলে দেখাচ্ছি, একটু দেখুন। এখানে স্পেসটা দেখুন, প্রত্যেকটা ফিনিশিং দেখুন, কোথাও কোনো রকম কোনো ঘাটতি দেখতে পাচ্ছেন কি না?
দারুণ দারুণ দারুণ, মানে দেখে মনে হচ্ছে এখানে স্ক্র্যাচও পড়বে না।
স্ক্র্যাচ, এগুলো স্ক্র্যাচ ফ্রি।
আচ্ছা,
এই যে আমি করছি তো আপনার সামনে, স্ক্র্যাচ কোথায় পড়ছে?
মানে যাদের ঘরে বাচ্চা কাচ্চা রয়েছে তারা কোনো কিছু দিয়ে স্ক্র্যাচ ফেলতে পারবে।
স্ক্র্যাচ ফেলে দেখা না, এটা ফুল ল্যামিনেটেড তো, কি করে স্ক্র্যাচ পড়বে?
ওয়াও, দারুণ দারুণ।
স্ক্র্যাচ পড়তেই পারবে না, ঠিক আছে?
আর তার সাথে রয়েছে আমরা দেখতে পাচ্ছি একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এই যে ড্রেসার রয়েছে, এই ড্রেসার রয়েছে, এই দেখুন এরকম ডিজাইনেরও ড্রেসার রয়েছে। ওটা ফুল গ্লাস, এটা হাফ গ্লাস, ঠিক আছে?
আচ্ছা, হাফ গ্লাস। এবং এখানেও দেখতে পাচ্ছি ভেতরে স্পেস রয়েছে অনেকটা।
হ্যাঁ, এটার ভেতরে স্পেস রয়েছে, অনেক জায়গা রয়েছে, এখানে প্রচুর অনেক শেলফ রয়েছে, অনেক শেলফ, এখানে ড্রয়ার রয়েছে তিনটে, দেখেছেন?
ওকে, আচ্ছা, দারুণ দারুণ দারুণ।
স্মুথলি যাবে আসবে, এই ছেড়ে দিলে নিজে থেকে বন্ধ হয়ে যাবে। এই একটা বেডসেট দেখুন, ফুল হাইড্রোলিক, ফুল হাইড্রোলিক, আমাদের সব বেডই ফুল হাইড্রোলিক।
ফুল হাইড্রোলিক, এটার ক্ষেত্রেও ফুল হাইড্রোলিক। ওকে ওকে, আচ্ছা,
আবার ম্যানুয়ালও পাওয়া যাবে, কিং সাইজ, কুইন সাইজ সব রকম পাওয়া যাবে।
ওকে। নেক্সট, এটাও খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটাও একটা, এটা ডাবল, এটা আপনার ডাবল স্টোরেজ রয়েছে।
ওকে,
এই দেখুন এক ডাবল স্টোরেজ রয়েছে।
হেড স্টোর রয়েছে।
হ্যাঁ, হেডবোর্ডের স্টোরেজ রয়েছে, প্লাস এটা ফুল হাইড্রোলিক।
ওকে, আচ্ছা, আপনাদের শুরু হচ্ছে দাম কত থেকে?
আমাদের শুরু হচ্ছে 35,000 থেকে।
35,000।
হ্যাঁ, অনলি বেড। আসুন আমাদের ডাইনিংয়ের কালেকশন কিছু দেখাই। এই দেখুন, এর ডিজাইন দেখুন, চেয়ারের ডিজাইন, চেয়ারের স্টিচিংটা দেখুন, কত প্রিমিয়াম লুকিং দেখেছেন?
ওকে, আচ্ছা, দারুণ দারুণ দারুণ। হুম হুম হুম, ডেফিনেটলি।
হ্যাঁ, এখানে দেখুন,
এবং তার সাথে এখানে আচ্ছা কর্নারটা কিন্তু মানে জাস্ট
এই যে মার্বেল থিকনেসটা দেখুন, মার্বেলের থিকনেসটা দেখছেন?
দারুণ দারুণ দারুণ।
পারবে এই জিনিস কেউ দিতে পারবে না।
না,
এদিকে দেখুন, এদিকে দেখুন, এর যে নিচের স্ট্রাকচারটা, তাতেও দেখুন ডিজাইন দেখুন, কালার ম্যাচিং দেখুন, টোটালটাই মার্বেলের মধ্যে।
ওকে, হ্যাঁ, এবং টোটালটাই মার্বেলের মধ্যে, মার্বেল ফিনিশের মধ্যে খুব সুন্দর লাগছে লুকিংটা।
হ্যাঁ
জাস্ট ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না, সামনাসামনি এসে ভিজিট করলে জাস্ট অসাধারণ লাগবে।
হ্যাঁ, এটা তো একটা দেখলেন, ডাইনিং টেবিলের কালেকশন আমাদের দেখলে আপনার মাথা ঘুরে যাবে। এই দেখুন, এটা দেখুন কি, হ্যাঁ, এর নিচের পোর্শনের ডিজাইনটা শুধু দেখুন, এরকম ডিজাইন দিতে পারবে কেউ?
আচ্ছা, এটাও প্রিমিয়াম কালেকশনের মধ্যে। ওকে, ওয়াও, না দাদা, দারুণ দারুণ দারুণ,
হ্যাঁ, কি বল আপনি, আপনার কীরকম লাগছে? দেখুন, এরকম ডিজাইন দিতে পারবে না। দেখুন কত সুন্দর বর্ডার করে মার্বেলের উপর করা, লুকটাই আলাদা।
মানে লুকটাই আলাদা জাস্ট, মানে এটা ডাইনিংয়ে রাখলে জাস্ট লুকই চেঞ্জ হয়ে যাবে।
নেক্সট দেখুন, এই যে এগুলো আপনাকে দুটো আমি দেখলাম 6 সিটার, এই দেখুন 4 সিটার।
আচ্ছা, এখানে হ্যাঁ, 4 সিটার। ওকে,
4 সিটারের এই দেখুন চেয়ারের, এই দেখুন কত সুন্দর একটা সুইট কালারের মধ্যে চেয়ারটা দেখেছেন?
হুম হুম হুম, দারুণ দারুণ। এবং আপনারা গ্যারান্টি দেবেন যে এই যে স্টিচিংগুলো আছে এগুলো উঠে যাবে না?
না না, একদম প্রশ্নই আসছে না, question does not arise.
Okay,
আপনি দেখুন নিচে দেখুন মেটাল আছে, মেটাল, এই মেটালটা এসএস মেটালেই করা।
এসএস।
হ্যাঁ।